আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। তেতাল্লিশ রুশ ক্ষেপণাস্ত্রের ছত্রিশটি ভূপাতিত করার দাবি ইউক্রেনের। আক্রমণ নয়, আত্মরক্ষার জন্য কিয়েভকে অস্ত্র দিচ্ছে ইইউ, জানালেন ইসি প্রেসিডেন্ট। ফিলিস্তিনি সংকট, গাজা শব্দটি এখন প্রতিরোধ আন্দোলনের জনপ্রিয় প্রতীক। এদিকে আত্মসমর্পণে প্রস্তুত কারাবাখ বাহিনী। পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব ভারত কানাডা বিরোধ নিয়ে শঙ্কায় পশ্চিমারাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। তেতাল্লিশ রুশ ক্ষেপণাস্ত্রের ছত্রিশটি ভূপাতিত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনের সেনাপ্রধান দাবি করেছেন, বৃহস্পতিবার সারা দেশে হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় তেতাল্লিশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, তবে এর মধ্যে ছত্রিশটি ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করেছে দেশটির বিমান প্রতিরক্ষা বাহিনী। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর commander in chief Valery Zaluzhny এক টেলিগ্রাম পোস্টে বলেছেন, রাশিয়ার দক্ষিণাঞ্চল থেকে বিমানে উৎক্ষেপণ করা ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলির গতিপথ পরিবর্তন করেছে। বৃহস্পতিবার আরেকটি আপডেটে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ বলেছেন, রাশিয়ান বাহিনী একাধিক অঞ্চলে বেসামরিক অবকাঠামোতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, রাজধানী কিয়েভে বিমান হামলায় অন্তত সাতজন আহত হয়েছেন এবং খার্কিভে কমপক্ষে দুইজন আহত হয়েছেন। এদিকে রাশিয়ার গোলাবর্ষণে দক্ষিণাঞ্চলীয় খেরসন শহরে অন্তত দুইজন নিহত হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের ছয়টি শহরে একসঙ্গে হামলা চালিয়েছে রাশিয়া। এতে কমপক্ষে দুজন নিহত এবং আরও অন্তত একুশ জন আহত হয়েছে। এ সময় গোটা ইউক্রেন জুড়ে বিমান হামলার সতর্কতা সংকেত পাওয়া গেছে। আক্রমণ নয়, আত্মরক্ষার জন্য কিয়েভকে অস্ত্র দিচ্ছে ইইউ, বললেন ইসি প্রেসিডেন্ট। রাশিয়ার আক্রমণ করতে নয়, ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে আত্মরক্ষার সহায়তা করার জন্য অস্ত্র সরবরাহ করছে। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি চার্লস মিশেল বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদের পাশে এক সম্মেলনে সাংবাদিকদের একথা বলেছেন। আমরা ইউক্রেনকে সমর্থন করছি এবং সাহায্য করছি নিজেকে রক্ষা করতে, তার ভূখণ্ড রক্ষা করার জন্য। আমরা কখনোই রাশিয়াকে আক্রমণ করার ইচ্ছা করিনি এবং সে কারণেই এটি এত গুরুত্বপূর্ণ যে ইউক্রেনের সাথে আমাদের যে চুক্তি রয়েছে তার সম্মান করা হয়। আমরা ইউক্রেনীয়দের আত্মরক্ষার জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করছি, তিনি জোর দিয়ে বলেছিলেন। মিশেল আবারও পুনর্ব্যক্ত করেছেন যে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে যুদ্ধ যতদিন চলবে ততদিন সাহায্য করবে।
ফিলিস্তিন সংকট, গাজা শব্দটি এখন প্রতিরোধ আন্দোলনের জনপ্রিয় প্রতীক। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলো যৌথভাবে গাজা থেকে দখলদার ইসরায়েলিদের তাড়িয়ে দেওয়ার আঠারোতম বার্ষিকী পালন করছে। এ উপলক্ষে তারা প্রতিরোধ দিবসের প্রতীক উন্মোচন করেছে। গাজা উপত্যকার দক্ষিণে রাফা প্রদেশের প্রতিরোধ দিবসের প্রতীক উন্মোচন করে প্রতিরোধ গোষ্ঠীগুলো। ফিলিস্তিন শব্দটি চুয়াত্তর বছর ধরে ইহুদিবাদ বিরোধী প্রতিরোধের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গেছে। একইভাবে গাজা শব্দটিও প্রতিরোধ এবং ইসলামী প্রতিরোধ আন্দোলনের জনপ্রিয় প্রতীকে পরিণত হয়েছে। ফিলিস্তিন আল ইয়াওমের ইন্টারনেট সংস্করণ জানিয়েছে, গাজায় প্রতিরোধ শক্তিগুলোর সম্মিলিত স্টলে ওই দিবসের প্রতীক যৌথভাবে উন্মোচন করেছে। উন্মোচন অনুষ্ঠানে প্রতিরোধ বাহিনীর নেতারা বলেন, প্রতিরোধ শক্তিগুলো ফিলিস্তিনের প্রতি ইঞ্চি মাটি ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের জন্য পায়ের নিচে জ্বলন্ত কয়লায় পরিণত করতে পারে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর সম্মিলিত চেম্বার ঘোষণা করেছে, গাজা থেকে হানাদারদের বিতাড়নের জন্য ফিলিস্তিনি শহীদদের ঐতিহাসিক স্মৃতি চিরজাগ্রত থাকবে এই প্রতীক উন্মোচনের মধ্য দিয়ে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর যৌথ ঘোষণার আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জাতি ভালো করেই তাদের পথ চিনে গেছে। ঐতিহাসিক অভিজ্ঞতা প্রমাণ করেছে বীরদের অস্ত্র সংগ্রামী যোদ্ধাদের প্রচেষ্টা এবং দখলদারদের বিরুদ্ধে যুদ্ধ ও শক্তি প্রয়োগ ছাড়া জাতির অধিকার ফিরিয়ে নেওয়া যায় না। ফিলিস্তিন প্রতিরোধগুলো আরও বলেছে, দখলদার বাহিনীর উপস্থিতিতে পাল্টা ব্যবস্থা উদ্ভাবন করেছে তারা। এমন সব পন্থা এবং অস্ত্র তারা আবিষ্কার করেছে যা দেখে শত্রুদের ঘুম হারাম হয়ে গেছে। ক্ষেপণাস্ত্র, রকেট, সুড়ঙ্গ খনন করে শত্রুদের অবাক করে দিয়েছে তারা। গাজা এখন ইসরায়েলি বাহিনীর জন্য নরকে পরিণত হয়েছে বলেও মন্তব্য করেছে ফিলিস্তিনি যৌথ প্রতিরোধ কমান্ড। আত্মসমর্পণে প্রস্তুত কারাবাখ বাহিনী। আজারবাইজানের প্রেসিডেন্ট নাগার্নো কারাবাখের উপর তার দেশের সার্বভৌমত্ব পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছে বলে ঘোষণা দিয়েছেন। জাতিগত আর্মেনিয়ান বাহিনীর বিরুদ্ধে চব্বিশ ঘন্টার সামরিক অভিযানের পর তিনি এ ঘোষণা দেন। কারাবাখ বাহিনী আত্মসমর্পণ রাজি হওয়ার পর প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ তার দেশের সেনাবাহিনীর বীরত্বের প্রশংসা করেছেন। প্রায় এক লাখ বিশ হাজার আর্মেনীয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ দক্ষিণ ককেশাস ছিটমহলে বাস করেন, যেটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের অংশ হিসেবে স্বীকৃত। দেশটি এখন পুরো অঞ্চলের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে আগ্রহী। মঙ্গলবার দেশটির সামরিক বাহিনী সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে এবং দাবি করে যে কারাবাখ বাহিনী সাদা পতাকা উত্তোলন করেছে এবং তাদের অবৈধ রাজত্বের অবসান ঘটিয়েছে। প্রতিবেশী আর্মেনিয়া কোনো সমর্থন ছাড়াই প্রায় নয় মাসের কার্যকর একটি অবরোধের পর ইথনিক আর্মেনিয়ানরা হাল ছাড়ল। তবে আর্মেনিয়ান কর্মকর্তারা জানিয়েছেন যে সাতজন বেসামরিক নাগরিক সহ অন্তত বত্রিশ জন নিহত হয়েছে, আরও আহত হয়েছে আর অন্তত দুশো জন। বিচ্ছিন্নতাবাদী আর্মেনিয়ানদের মানবাধিকার বিষয়ক একজন কর্মকর্তা দাবি করেছেন অন্তত দুশো জন নিহত হয়েছে আর আহত হয়েছে প্রায় চারশো মানুষ। তবে বিবিসি এসব সংখ্যাকে নিরপেক্ষ কোনো সূত্র থেকে যাচাই করতে পারেনি। বুধবার সন্ধ্যায় আর্মেনিয়ার কর্মকর্তারা যুদ্ধবিরতির পরেও দুদেশের সীমান্তে গোলাগুলির জন্য আজারবাইজানকে অভিযুক্ত করে, তবে দেশটির সাথে সাথে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ওদিকে আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে হাজার হাজার মানুষ সংকট নিরসনে ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের পদত্যাগের দাবি করে বিক্ষোভ করেছে। আজারবাইজানের সেনাবাহিনী বলেছে, উভয় পক্ষ যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার আগে তার জাতিগত আর্মেনিয়ানদের কাছ থেকে অন্তত নব্বইটি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। ওই এলাকা আগে থেকেই থাকা রাশিয়ান শান্তিরক্ষীদের মধ্যস্থতায় দুই পক্ষ পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে সম্মত হয়। আজারবাইজান ও রাশিয়ার তৈরি করা যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী কারাবাখের স্থানীয় বাহিনীকে পুরোপুরি বাতিল ও নিরস্ত্র করতে হবে। একই সাথে আর্মেনিয়ান বাহিনীকেও সেখান থেকে সরে যেতে হবে। যদিও আর্মেনিয়ানরা বরাবরই সেখানে তার সামরিক উপস্থিতির কথা অস্বীকার করে আসছে। আজারবাইজানের প্রেসিডেন্ট অফিস থেকে বলা হয়েছে, কর্মকর্তারা বৃহস্পতিবার ইয়েভলাক শহরে কারাবাখের আর্মেনিয়ান প্রতিনিধির সঙ্গে আলোচনায় বসবে। প্রেসিডেন্ট আলিয়েভ বলেছেন, আজারবাইজান ওই অঞ্চলের জনগণের বিরুদ্ধে নয়, শুধু ক্রিমিনাল জান্তার বিরুদ্ধে। পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছে পাকিস্তানের নির্বাচন কমিশন। আগামী বছরের চব্বিশ জানুয়ারি দেশটিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার ইসিপির এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়, চলতি বছরের নভেম্বরের এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও দেশের কিছু আসনের সীমানা পুনর্নির্ধারণের কারণে তা কয়েক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। ইসিপি বলছে, নতুন আসনগুলোর চূড়ান্ত তালিকা প্রস্তুত শেষে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে তা প্রকাশ করা হবে। এরপর চুয়ান্ন দিনের নির্বাচনে বিভিন্ন প্রক্রিয়া যেমন মনোনয়ন দাখিল, প্রার্থিতা যাচাই বাছাই ও প্রচারণার কাজ চলবে। বিবৃতিতে বলা হয়েছে, নির্বাচনী প্রচারণার কার্যক্রম শেষ হওয়ার পর জানুয়ারির শেষ সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। গত নয় আগস্ট জাতীয় পরিষদ ভেঙে দেন পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি। জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে সাধারণ নির্বাচন আয়োজনের কথা দেশটির সংবিধানে। জাতীয় পরিষদ ভেঙে দেওয়ার উননব্বইতম দিন আগামী ছয় নভেম্বর। ভারত কানাডা বিরোধ নিয়ে শঙ্কায় পশ্চিমারাও। কানাডার শিখ নেতা হরদীপ সিং নিজ্জার হত্যার ঘটনায় ভারত সরকারের দিকে সরাসরি অভিযোগের আঙুল তোলার পর প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো চাইছেন যে কানাডার মিত্র দেশগুলো তাদের পাশে দাঁড়াক। কমনওয়েলথ ছাড়া উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট এবং জি সেভেনের সদস্য দেশ কানাডা। ট্রুডো চান ন্যাটো এবং জি সেভেন ভারতের বিরুদ্ধে আনা তাদের অভিযোগগুলো গুরুত্ব সহকারে দেখুক। তার মতে এ ধরনের হত্যাকাণ্ড আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যা অত্যন্ত গুরুতর। ট্রুডো জানিয়েছেন, মিত্র দেশ এবং ভারতের কাছে বিষয়টি উত্থাপন করার আগ পর্যন্ত নিয়ে অপেক্ষা করছেন। মঙ্গলবার পার্লামেন্টে হিলে জাস্টিন ট্রুডো সাংবাদিকদের বলেন, এ বিষয়ে আমরা যা জানতে পেরেছি প্রথমে সেটা আমাদের সহযোগী দেশগুলোকে জানাতে চেয়েছিলাম। আবার আমরা বিষয়টি ভারতের কাছেও গুরুত্ব সহকারে উত্থাপন করেছি। তবে ভারত জাস্টিন ট্রুডোর এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং বলেছে যে এটি কানাডায় খালিস্তানিদের আশ্রয় দেওয়ার ইস্যু থেকে মনোযোগ ঘোরানোর জন্য করা হচ্ছে। ন্যাটো এবং জি সেভেন ছাড়াও ফাইভ আইজ ইন্টেলিজেন্সি অ্যালায়েন্সের সদস্য কানাডা। এর অন্যান্য সদস্য দেশ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। কানাডার তোলা অভিযোগ অন্য চারটি দেশই অত্যন্ত গুরুতর বলে অভিহিত করেছে। পশ্চিমা একটি সূত্রের বরাত দিয়ে ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে, Five Eyes Alliance Hardeep Singh Nijjar হত্যার নিন্দা জানিয়ে প্রকাশ্যে একটি যৌথ বিবৃতি না দিলেও জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের আগে বিষয়টি উত্থাপন করেছে। ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, জাস্টিন ট্রুডো ফ্রান্সের প্রেসিডেন্টের সঙ্গে এই ইস্যু নিয়ে কথা বলেছেন।